আসসালামু আলাইকুম। মোটরসাইকেল দুর্ঘটনায় পা ভাঙা ছাগল, উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজিবপুর, কুড়িগ্রাম। আজকের ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটির মোটরসাইকেলের দুর্ঘটনায় পা ভেঙে গেছে। খামারির বাসা রাস্তার সাথে, আমাদের বাসা যাদের রাস্তার সাথে, ব্যস্তময় রাস্তা, এই রাস্তার সাথে যাদের বাসা, আমাদের ছাগল ভেড়াগুলোকে আটকে রাখা বা বেঁধে রাখার চেষ্টা করব। কারণ এইসব রাস্তায় সবসময় মোটরসাইকেল, বাইসাইকেল, রিক্সা, অটোরিকশা এবং বাস, ট্রাক চলাচল করে। অনেক সময় দেখা যায় ছাগল রাস্তার মাঝখানে শুয়ে থাকে, উঠছে না। ড্রাইভার হর্ন দিতে দিতে অস্থির হয়ে যাচ্ছে, কিন্তু ছাগল ভেড়া উঠছে না। আবার অনেক সময় দেখা যায় গাড়ির দৌড় এসে ছাগল ভেড়ার উপর দিয়ে উঠেছে, জায়গায় মারা যাচ্ছে। তো আমরা যারা খামারি আছি একটু সচেতন হব, আমরা এই ভুলটা আর করব না। যাদের বাসা রাস্তার সাথে, অবশ্যই আমাদের ছাগল ভেড়াগুলোকে আটকে রাখবো এবং বেঁধে রাখবো। তা না হলে এই ছাগলটির পা ভেঙে গেছে, তবে বেঁচে আছে, কিন্তু যাদের ছাগলের উপর দিয়ে গাড়ি চলে যায়, সাথে সাথে মারা যায়, তারা তো আর ফিরে পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, কথায় আছে। তো আমরা আমাদের ছাগল ভেড়াগুলোকে এই দুর্ঘটনার কবলে ঠেলে দেব না, নিজেরা সতর্ক থাকবো। কারণ এরা হলো অবলা পশু, জ্ঞান বুদ্ধি নাই। এদের নিজস্ব বুদ্ধিমত্তা থাকলে রাস্তার মাঝখানে যেয়ে শুয়ে থাকতো না। এবং এই ছাগলটি যে অ্যাক্সিডেন্ট করে পা ভেঙেছে, এটাও হতো না। তাই আমরা সবাই একটু সতর্ক থাকবো। আমরা রাস্তার সাইডে যাদের বাসা, আমরা ছাগলগুলো একটু বেঁধে রাখবো বা আটকে রাখবো। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণিসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে চিকিৎসা নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।